কথা ছিল ঢাকা নয় আসনে এনসিপির হয়ে নির্বাচন করবেন তাসনিম জারা, কিন্তু পদত্যাগ করে ঘোষণা দিলেন স্বতন্ত্র থেকে নির্বাচন করার। গণসংযোগও শুরু করে দেন পুরোদমে, কিন্তু মনোনয়নপত্র জমা দেওয়ার পর ঘটে আরেক বিপত্তি। ভোটারদের এক শতাংশ স্বাক্ষরের তালিকায় দুজনের তথ্যের গরমিল থাকায় গেল তিন জানুয়ারি তার প্রার্থিতা বাতিল করে দেয় নির্বাচন কমিশন। পরে এ সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল করেন তিনি। অবশেষে দশ জানুয়ারি শনিবার দুপুরে তার আপিল গ্রহণ করে মনোনয়নপত্র বৈধ বলে ঘোষণা দেন নির্বাচন কমিশন। মনোনয়ন বৈধ ঘোষণার পর উচ্ছ্বাসিত তাসনিম জারা জানান, স্বতন্ত্র প্রার্থী হিসেবে তার মনোনয়নপত্র বৈধ ঘোষণা করেছে নির্বাচন কমিশন। এ অবস্থায় প্রতীক বরাদ্দের জন্য কমিশনের কাছে আবেদন করবেন তিনি। এক্ষেত্রে তার পছন্দের প্রতীক ফুটবল। নির্বাচন কমিশনের কাছে পছন্দের এই প্রতীকটি পেতেই আবেদন করবেন তাসনিম জারা। প্রশ্ন হচ্ছে, তাসনিম জারা কি তার প্রত্যাশিত ফুটবল প্রতীক পাবেন, অথবা নির্বাচন কমিশনের তালিকায় কি ফুটবল প্রতীক আছে? খোঁজ নিয়ে জানা গেছে, জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থীদের জন্য একশো পনেরোটি প্রতীক তালিকাভুক্ত আছে। সেখানে আছে আপেল, আনারস, আম, আলমারি, ঈগল, উটপাখির মতো আরও অনেক কিছু। আর সেখানে রয়েছে তাসনিম জারার প্রত্যাশিত ফুটবল প্রতীকও। নির্বাচন কমিশনের তালিকায় একাত্তর নম্বরে রয়েছে এটি। তাসনিম জারা আশাবাদী নির্বাচন কমিশন তার প্রত্যাশা অনুযায়ী তাকে ফুটবল প্রতীক বরাদ্দ দেবে। আর যদি তাই হয়, তাহলে স্বতন্ত্র প্রার্থী হয়ে ঢাকা নয় আসনে নির্বাচনী মাঠে ফুটবল নিয়েই খেলবেন তাসনিম জারা।